অহংকারী তো জান্নাতে যাবেই না, তার জন্য জান্নাতে যাওয়া অসম্ভব, অসম্ভব, অসম্ভব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন সূরা আরাফ সাত নম্বর সূরার চল্লিশ নম্বর আয়াত যদি আপনি দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু, যারা আমার আয়াতকে অস্বীকার করেছে এবং অহংকার করেছে, আনহা লা ইয়াতাফাত্তাহু লাহু আবওয়াবুস সামাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যারা আমার আয়াতের উপরে মিথ্যা প্রতিপন্ন করেছে, অহংকার করেছে, অহংকার করে আমার আয়াতকে অস্বীকার করেছে, গ্রহণ করেনি, তাদের জন্য লা তা লা তাফাত্তাহু লাহু আবওয়াবুস সামাই, তাদের জন্য আসমানের দরজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিরতরে বন্ধ করে দিয়েছেন। আসমানের দরজা আল্লাহ রব্বুল আলামিন অহংকারীদের জন্য খুলবেন না। এখানে তাফসিরে এভাবেই বলা হয়েছে, যারা অহংকার করে তাদের জন্য আসমানের দরজা বন্ধ, মানে তাদের কোনো আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছায় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কোনো আমল গ্রহণ করবেন না। তাহলে এক নম্বরে আমরা পেয়েছি যারা অহংকার করবে তাদের কোনো আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে না, তাদের জন্য আসমানের দরজা বন্ধ করে দিবেন। নাম্বার দুই, ওয়ালা ইয়াদখুলুল জান্নাতা, তাদের জান্নাতেও তারা যেতে পারবে না ততক্ষণ পর্যন্ত, হাত্তা ইয়ালিজাল জামালু ফিস সাম্মিল জিয়াতি, যতক্ষণ পর্যন্ত না একটা সূচের ছিদ্র দিয়ে একটা উট যতক্ষণ প্রবেশ না করতে পারবে ততক্ষণ পর্যন্ত অহংকারীদের জান্নাতে যাওয়া অসম্ভব। নাউযুবিল্লাহ। এবার চিন্তা করেন, একটা সূচের ছিদ্র দিয়ে কি একটা উট যাওয়া সম্ভব? কখনোই সম্ভব না। ঠিক অহংকারীদের জন্য জাহান জান্নাতে যাওয়া এতটাই অসম্ভব। একটা উট যেমন ভাবে সূচের ছিদ্র দিয়ে যাওয়া অসম্ভব, একজন যাহা অহংকারকারীর জন্য জান্নাতে যাওয়া এমনই অসম্ভব, অর্থাৎ তার জন্য জাহান্নাম অবধারিত, জাহান্নামে তাকে তাকে যেতেই হবে, শয়তানের সঙ্গী হয়ে তাকে জাহান্নামের ভিতরে থাকতেই হবে। এই জন্য সম্মানিত হাজিরিন, অহংকার করা থেকে আমাদের বিরত থাকতে হবে। অহংকার থেকে বিরত থাকা ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব। অহংকার থেকে বিরত থাকা ছাড়া, অহংকার থেকে বিরত থাকা ছাড়া দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজব থেকে বাঁচা অসম্ভব। আমরা তো শুধু